টিকিয়া বা শাহি কাবাব সহজ রেসিপি। আমি এখানে সব একত্রে পরিমাণ মতো নিয়েছি। আপনারা চাইলে ডেসক্রিপশন বক্সে রেসিপি দেখে নিতে পারেন, আমি সেখানে সব ডিটেলস দিয়ে দিয়েছি। আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্য। এত সহজেই টিকিয়া শাহি কাবাব রেসিপি কখনো বানিয়ে খেয়েছেন? অবশ্যই ট্রাই করবেন, অনেক ভালো লাগবে। এই তো আমার একদম পারফেক্ট সেদ্ধ হয়ে গিয়েছে মাংস এবং ডাল, যত মশলা দিয়েছিলাম। এখন পাটাতে বা ব্লেন্ডারে বেটে আমি হাতে এগুলো বানিয়ে নিয়েছি। এখন যখন খাবো তখন আমি ফ্রিজ থেকে বের করে ভেজে নিব। আমি ফ্রোজেন করে রেখে দিয়ে এলাম, যখন কোনো মেহমান আসবে সাথে সাথে বের করে ভেজে নিতে পারবো।